আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি মোগলাই পরোটা বা মোগলাই। খুবই কম সময়ে ঝটপট বিকেল বা সন্ধ্যার নাস্তায় তৈরি করে নেওয়া যাবে মোগলাই পরোটা বা মোগলাই। চলুন দেখে নেই কী করে তৈরি করতে হয়। মোগলাই তৈরি করতে এখানে আমি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছি ময়দা, হাফ টি স্পুন দিয়েছি লবণ এবং 2 স্পুন দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে খুব সুন্দর করে এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মুঠ পাকিয়ে নিলে এটা একটা দলার মতো হয়ে যায়। ঠিক তখনই বুঝে নিতে হবে এটা মাখানো হয়ে গিয়েছে। এবং এ পর্যায়ে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি নর্মাল পানি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই তো দেখুন আমার ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন সামান্য কিছুটা তেল দিয়ে এটাকে উপর সাইডটা একটু লাগিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 1 কাপ পানি নিয়েছিলাম, দেখুন এখানে হাফ কাপের থেকে কিছুটা বেশি পানি লেগেছে। অন্যদিকে এখানে চলে যাচ্ছি ভেতরের পুরটা তৈরি করে নিতে। এখানে হাফ কাপের কিছুটা কম নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়েছি পরিমাণ মতো বা 4 থেকে 5টি, চাট মশলা নিয়েছি হাফ চা চামচ, আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিয়েছি লবণ। এবার এই সবগুলিকে একসঙ্গে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসে। এ পর্যায়ে এখানে আমি 2টি ডিম অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই তো দেখুন তৈরি হয়ে গেল মোগলাই পরোটার ভিতরের পুরটা।
20 মিনিট পর ফিরে এলাম। দেখুন, এখান থেকে আমি 3টা ডো তৈরি করে নিয়েছি এবং আমি 3টা মোগলাই পরোটা তৈরি করে নেব। এজন্য সমানভাবে ভাগ করে আমি একটা পরোটা এভাবে বেলে নিয়েছি। নিচে হাত দিলে হাতটা এরকম দেখা যাবে, ঠিক এভাবে এরকম হবে। এ পর্যায়ে যে পুরটা আমি তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর দিয়েছি এবং পরোটাগুলোকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। ডিমের মিশ্রণটা চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঠিক একই রকমভাবে ভাঁজ করে নিতে হবে এবং চার সাইডটা এভাবে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে। এতে করে ভেতরের পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অন্যদিকে চুলায় একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। এখন খুব সাবধানে এটাকে গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না। পরোটার যে সাইডটা আমি লাগিয়ে নিয়েছি সেই সাইডটা নিচের দিকে দিতে হবে। এতে করে পরোটার ভেতরের পুরটা বেরিয়ে আসবে না এবং ছেড়ে দেওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এভাবেই উল্টে পাল্টে মাঝারি আছে আমি সবগুলি পরোটা ভেজে নেব। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে, এতে করে ভেতরটা পর্যন্ত খুব ভালো কুক হয়ে যাবে। এই তো দেখুন, এটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলি পরোটা আমি ভেজে নেব। এই তো দেখুন, তৈরি হয়ে গেল দারুণ মজার মোগলাই পরোটা। সন্ধ্যা বা বিকেলের নাস্তায় তৈরি করে প্রিয়জনদের চমকে দিতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে এবং আপনারাও ট্রাই করলে সেটা জানাতে পারেন। আজ এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।